নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো এই রেসিপিটা শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ আমি ঘরে থাকা দুটো উপকরণ দিয়েই বানাবো আজকের রেসিপিটা। আপনারা তো আলুর অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর একবার বানিয়ে খেলে কিন্তু পরের দিন আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাই এখানে আমি নিয়েছি চারটে ছোটো সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন, সামান্য আদা আর মিডিয়াম সাইজের চারটে আলু একসাথে মিক্সির জারে পেস্ট করে নিয়েছি। পেস্ট এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি পেস্ট করে রাখা আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো আটা, একটু বড় সাইজের বাটি নিয়েছি, দিয়ে দিলাম। তারপর একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ, আর এক থেকে দু চামচ মতো তেল দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম চারটে, তাই বড় সাইজের বাটির মাপে আটা নিয়ে নিয়েছি। আপনারা আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, দুটো আলু দিয়েও বানাতে পারেন। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম জল ছাড়া আমি মেখে নিয়েছি। পেস্টটার মধ্যে যেটুকু আটা লাগবে ঠিক সেটুকু আটা দিয়ে মেখে নিতে হবে। তারপরে এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এক দু মিনিট মতো মেখে নেব, খুব একটা বেশি মেখে রাখার ঝামেলা নেই, ঝটপট বানিয়ে নিতে পারবেন। এবার আমি বড় সাইজের একটি রুটির লেচির মতো নিয়ে নিলাম। তারপর হাত দিয়ে একটু গোল করে নিয়েছি, এবার বেলে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায় এবং সহজ হয়, সেই জন্য আমি একটু বড় সাইজের বেলে নিচ্ছি। বড় সাইজের রুটির আকারে বেলে নিয়ে একটা গ্লাসের সাইজে গোল গোল করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন কেটে নিতে পারেন বা ছোটো সাইজের লুচির আকারে বেলে নিতে পারেন। আমি ঠিক এরকম করলাম যাতে কাজটা সহজ হয় এবং সময়টাও কম লাগে। এবার তুলে নিচ্ছি, সাইজটা ছোটো বড় বানিয়ে নিতে পারেন। তারপরে একটা একটা করে আমি প্লেটের মধ্যে তুলে রাখবো। এই যে প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আগে থেকেই গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। একসাথে আমি তিনটে দিয়ে নিলাম, যেহেতু ছোটো সাইজে করেছিলাম তাই তিনটে একসাথেই ভাজা হয়ে যাবে। এবার দু পিঠ ভালো করে ভেজে নেব। আর এগুলো কিন্তু খুব সুন্দর এমনিতেই ফুলে উঠবে আর ওপরটা বেশ মুচমুচে হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আমার বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছিল, আশা করছি আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, আপনার বাড়ির সবাই পছন্দ করবে। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দু পিঠ লাল করে ভেজে নিয়েছি ভালো করে, আর একদম গোল গোল করে ফুলে উঠেছে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। আর আজকে শেয়ার করা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল বা পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আশা করছি যে সমস্ত রেসিপির ভিডিও আমি শেয়ার করব আপনাদের সাথে, আপনাদের নতুন লাগবে এবং ভালো লাগবে। দেখুন বন্ধুরা, একইভাবে আমি আবারও ভেজে নিয়েছি, তাই বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে এসেছি। তাহলে কেমন লেগেছে বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের অবশ্যই জানাবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.